যে আল্লাহ আমাকে আপনাকে মাহে রমজানের দ্বিতীয় দশকের প্রথম দিনে তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় মুনাফিকের আলামত। আলোচনার বিষয় মুনাফিকের আলামত। মূল আলোচনার আগে গতকাল প্রকাশিত যে ইসলামিক ফাউন্ডেশনের তথ্য মতে যেবারের ফিতরা একশো দশ টাকা সর্বনিম্ন আর সর্বোচ্চ হলো আঠাশশো পাঁচ টাকা। এটা হলো ঢাকার হিসাব দিচ্ছে। আমাদের এই সিরাজগঞ্জে এসে হয়তো সেটা আরো কমে যাবে, হয়তো হয়ে যাবে নব্বই টাকা বা সর্বোচ্চ হয়ে যাবে আরো বেশি। ইসলামী শরিয়া মতে বলছে যে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা অথবা যব, কিশমিশ, খেজুর, পনির, এগুলো হলো তিন কেজি তিনশো গ্রাম। এই জিনিস দিয়ে হলো ফিতরা দেওয়া যায়, ফিতরা দিতে হয়। ফিতরার যে বিধান, যে অসহায় দুস্থ এতিম মানুষ ব্যতীত মোটামুটি সবাইকেই ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করা লাগবে। আর এটাও করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে বান্দার জানমাল নিরাপত্তার স্বার্থে। আপনি না দিলে কি হবো, আপনারই ক্ষতি, ঠিক আছে না? তাহলে এই ফিতরা হলো যে ফিতরা যে মানুষটা আজকে হয়েছে সেই মানুষটারও ফিতরা দেওয়া লাগে, আবার যে মানুষটা আজকে মারা গেল তার দেওয়া লাগবে না। তাহলে আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী সর্বনিম্ন ফিতরা কত হবে? আপনি ধরেন এত কিছু না জানলেও হবে, আপনি যা যদি রান্ধুনি বাড়ি বাজারেও জিজ্ঞেস করেন যে ভালো আটা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম কত, সেটাই হলো সর্বনিম্ন ফিতরা। আর অন্যান্য জিনিসের যে দাম, যে তিন কেজি তিনশো গ্রাম খেজুর, তিন কেজি তিনশো গ্রাম যদি কিশমিশ দরবার চাই তাহলে আর আমাদের হবে না। আমাদের জন্য আটাই হলো সবচেয়ে সহজ এবং নিরাপদ, যে এক কেজি সাড়ে ছয়শো গ্রাম আটা। আটা আবার এই যে এখন কিন্তু ময়দা বেছে চল্লিশ টাকা কেজির ময়দা ধরলে হবে না, আটা ধরা লাগবে আমরা যদি বলি সাদা আটা সত্তর টাকা কেজি আটা, ঠিক আছে না? তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটার যা মূল্য সেটাই আপনাকে আদায় করা লাগবে আপনি আপনার। আর এই কি বলে যে ফিতরা একজনেরটা একজনের দিলে ভালো, এমন কোনো নাই যেন একজনেরটা একজনকে দেওয়া লাগবে। কারণ আমাদের এইখানে অসহায় দুস্থ গরিব মানুষের এতই বেশি যে আপনার বাড়িতেই মানুষ হলো তিনজন, তিনজনের হয়তো ধরেন কথার কথা তিনশো টাকা দিবেন, কিন্তু ফিতরা নেওয়ার জন্য লোক লাইন ধরছে অনেক, দেওয়া লাগবে তো, কাউকেই অখুশি করা যাবে না, ঠিক আছে না? তাহলে আপনার সুবিধা মতো দিবেন, এটা একটা কথা। আর যেটা বলছি যে আজকে হলো মাগফিরাতের প্রথম দিন, ঠিক না? মাগফিরাতের প্রথম দিন, তার মানে মাগফিরাত মানেই হলো ক্ষমা প্রার্থনা, তওবা করা। তাহলে আজকের এই মানে মাহে রমজানের এই দ্বিতীয় দশক শুরু। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই উসিলায় রহমত দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ঠিক আছে না? আমাকে আবেদন করা লাগবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে এই মাহে রমজানের মাগফিরাতের উসিলায় যে বিগত দিনে যা অন্যায় হয়ে গেছে, কি পাপের কাজ হয়ে গেছে, তা যেন আল্লাহ মাফ করে। ঠিক আছে না? এটা একটা ব্যাপার। ওই আর একটা শেষ বলি, সেটা হলো যে আপনি ফিতরা বলি, এই যে আমরা বলছি ইমামের বেতন উঠাবো, তারাবির হাদিয়া উঠাবো, উঠাবো না? আপনি যা খুশি করেন, যাই করেন, অত্যন্ত ভক্তি, অত্যন্ত ভিতরে আগ্রহ নিয়ে করা লাগবে, বুঝছো না? কোনো মানুষের কোটি টাকা দানের চেয়ে কোনো মানুষের এক টাকাও তার চেয়ে বেশি দামি হবে। এটা হলো তার ভক্তির উপরে, তার ভালো লাগার উপরে, ঠিক আছে না? একজন কোটি টাকা দান করলে তার ভিতরে নিয়াতের গরফর, তার উদ্দেশ্য ঠিক নাই, তাহলে কোটি টাকাও কোনো কাজে দেবে না। কিন্তু একটা কোনো মানুষ খুব খুশি মানে দশ টাকা দান করছে, খুব তৃপ্তি নিয়ে, আগ্রহ নিয়ে, একটা মানুষকে, অসহায় মানুষকে দশ টাকা দিছে খুশি মনে, সেটাও তার জন্য অনেক বড় ফয়সালা হবে, ঠিক আছে না? যাই হোক, আমাদের মূল আলোচনা যে মুনাফিকের আলামত। বুখারী শরীফের তেত্রিশ এবং মুসলিম শরীফের উনষাট নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত তিনটি। কয়টি? তিনটি। তার মানে এই তিনটি দোষ বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে তাকে বলা হবে মুনাফিক। আমরা জানি মুনাফিক হলের স্থান হবে জাহান্নাম। তাহলে আমাকে আপনাকে এই যে তিন আলামত শোনার পরে আমার মধ্যে যদি এই দোষ থাকে অবশ্যই তওবা করে মাফ চাইয়া নিতে হবে, আর এই দোষ থেকে আমাকে আর যতদিন হায়াত থাকে সেটা বেঁচে থাকা লাগবে। প্রথম কথা হলো যে মুনাফিক তাকে বলবে যে যখন কথা বলে সে মিথ্যা বলে, এটা হলো মুনাফিকের প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, যখন কোনো ওয়াদা করে তা সে ভঙ্গ করে। এবং তৃতীয়ত, তাকে আমানত রাখা হলে, মানে তার কাছে কোনো আমানত রাখা হলে তা খেয়ানত করে। তাহলে আমি আমাকে প্রশ্ন করি যে এই দোষ আমার মধ্যে আছে কিনা, আমি মিথ্যা কথা বলি কিনা, আমি কোনো আদা দেওয়ার আগে চিন্তা ভাবনা করে আদা দিই কিনা, যে আমি যে জবান দিলাম আমি এটা রাখতে পারি কিনা, ঠিক আছে না? তাহলে খুব সাবধান। আর শেষ কথাটা হলো, আমানত রাখা হলে, আমানত কি? এই শুধু টাকা পয়সা? আমি বিশ্বাস করে আপনাকে একটা কথা বললাম যে এরকম শুনতেছি এরকম, আপনি কাউকে বললেন না, আপনার এই না বলাটাও হবে আপনার জন্যে আমানত, ঠিক আছে? আপনি আপনার পরিবারের দায়িত্বে আছেন, আপনার উপর স্ত্রী সন্তান আছে, এই দায়িত্বের যদি যথাযথ ব্যবহার না হয় তাহলে সেইটা হবে দায়িত্বের খেয়ানত। কোন একটা মানুষ পদ নিয়ে বসে আছে, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার আছে না, সে তার দায়িত্ব সম্পর্কে যদি উদাসীন হয়, দায়িত্বের যথাযথ পালন না করে, তাহলে হবে দায়িত্বের খেয়ানত, ঠিক আছে না কথা? আল্লাহ পাক আমাকে আপনাকে সহি বুঝ দান করুক। এদিকে মুনাফিকের খাতায় যেন আর আপনার নাম না ওঠে, আল্লাহ সেইভাবে কবুল করে নিক, আমিন। আর আজকের ইফতার, আমাদের ইফতার হবে মালয়েশিয়া প্রবাসী আলতাফ, সবজি বিক্রেতা মজনু এবং ভ্যান চালক আলমগীরের সৌজন্যে। এই তিনজনের সৌজন্যে ইফতার হবে। যে কয় কথায় কথা বাড়ে, সবারই কি সব কবুল করবে? কারো কোটি টাকা আছে, চাইলেও দান করতে পারবে না, আছে না? আমাদের বাগা বাগা সরকার মিস করে যাবে, মজনু মজনু ইফতার করাইবে, ঠিক আছে না? তা আল্লাহ যাকে কবুল করবে সেই করতে পারবে, ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে বেশি বেশি নেক কাজ করা, বেশি বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক, আমিন।